আসসালামু আলাইকুম। যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং স্টাইলিশ লুঙ্গি খুঁজছেন তাদের জন্য আমরা নিয়ে আসলাম সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী চিকন সুতার তাঁতের লুঙ্গি। আর চিকন সুতার লুঙ্গি মানেই হচ্ছে অনেক সফট এবং আরামদায়ক। আমাদের এই লুঙ্গিগুলো আমরা এমনভাবে ডিজাইনও তৈরি করেছি যে আপনি চাইলে যে কোনো ওকেশানে কিন্তু এগুলো পরতে পারবেন, অথবা আপনি যদি চান কাউকে গিফট হিসাবে দিতে সেটাও কিন্তু পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাথে দুই পিসের অসাধারণ সুন্দর লুঙ্গির কম্বো অফার রয়েছে। কম্বো অফারের প্রথম লুঙ্গিটি যদি আপনাদের একটু খুলে দেখাই, দেখুন সাদার উপর গাঢ় ব্লু এবং হালকা ব্লু কালারের স্টেপ দিয়ে ডিজাইন করা হয়েছে, যা যে কোনো বয়সের মানুষই কিন্তু পরতে পারবে। লুঙ্গিটি যদি আরেকটু আপনাদের খুলে দেখাই, দেখুন পায়ের দিকে গাঢ় ব্লু কালারের স্টেপ ব্যবহার করা হয়েছে এবং এর ভিতরের ডিজাইনটি দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আমাদের কম্বো অফারে আরেকটি লুঙ্গি যদি আপনাদের দেখাই, দেখুন এই লুঙ্গিটি কিন্তু দেখতে আরও অনেক সুন্দর এবং প্রিমিয়াম একটা ভাব রয়েছে। আমাদের প্রতিটি লুঙ্গির কালার কন্ট্রাস্ট এমনভাবে তৈরি করা হয়েছে যে আপনাকে পরলেই কিন্তু সুন্দর লাগবে। এই লুঙ্গির কালারটি একটু দেখুন, সাদা লুঙ্গির উপর মোট তিনটি কালার স্টেপ ব্যবহার করা হয়েছে, সবুজ, হলুদ ও কমলা, এবং পায়ের দিকটাতে ব্যবহার করা হয়েছে গাঢ় সবুজ রঙের স্টেপ। মোট কথা আমাদের লুঙ্গিগুলো যদি আপনি হাতে না নিয়ে দেখেন তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না লুঙ্গিগুলো কতটা আরামদায়ক ও সুন্দর। আরেকটি কথা না বললেই নয়, আমাদের লুঙ্গিগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব Karigor দ্বারা চিকন সুতা দ্বারা তৈরি করা হয়েছে এবং আমাদের প্রতিটা লুঙ্গির কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এবং শুধুমাত্র আমাদের প্রোডাক্টের গুণগত মান ধরে রাখার জন্য আমাদের লুঙ্গিগুলো কত কাউন্টের তৈরি, কি সুতা দ্বারা তৈরি, এগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি না। আমাদের লুঙ্গিগুলো আপনি সারা বাংলাদেশ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু অর্ডার করতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি প্রোডাক্ট দেখে শুনে কিন্তু পেমেন্ট করতে পারবেন। যদি কোনো কারণে আপনার পছন্দ না হয় তাহলে ডেলিভারি চার্জ দিয়ে আপনি কিন্তু রিটার্নও করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন।